আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি। কোনো প্রকার ঝামেলা ছাড়াই যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই ঝুরি আচারের রেসিপিটি। তৈরি করাও খুবই সহজ আর খেতেও হয় খুবই মজার। সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটি কাঁচা আম। এখন এই আমগুলোর আমি খোসা ছাড়িয়ে নিব। আমি বটি দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে ছুরি কিংবা পিলার দিয়েও খোসা ছাড়িয়ে নিতে পারেন। এখন আবার আমগুলোকে আমি কেটে নিব। আমি এখানে খোসা ছাড়ানো কেটে নেওয়া দুটোই বটি দিয়ে করে নিয়েছি। দেখুন, আমগুলোকে এরকম একটু মোটা কুচি করে কেটে নিতে হবে। এখন এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুনের পেস্ট। চাইলে আপনারা এখানে রসুনটাকে থেতো করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষা বাটা, এক চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ। এখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু আমগুলোকে আমি চুলায় বসাবো না, তাই এ পর্যায়ে সবগুলো মশলা অ্যাড করে নিতে হবে। চেষ্টা করবেন এখানে সরিষার তেলটা দেওয়ার জন্য, এতে করে আচারগুলোও ভালো থাকবে আর খুব সুন্দর ঝরঝরেও হবে। সবগুলো মশলাকে আমের সাথে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, যেন আমের প্রত্যেকটি পিসের সাথে মশলা ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে রোদে শুকাতে দেওয়ার পালা। তাই আমি এখানে একটি এরকম বড় ট্রে নিয়ে নিয়েছি। এবার এই ট্রের মধ্যে মাখানো আমগুলোকে ছড়িয়ে দিব। একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে, যেন রোদে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এভাবে আমি দুইটি ট্রেতে আমগুলোকে ছড়িয়ে দিয়েছি। এখন আমি আমগুলোকে শুকাতে দিব। আমগুলো কিন্তু খুব বেশি শুকানোর প্রয়োজন নেই, এক রোদে আমগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে।
আমগুলো শুকানোর পর আমি সবগুলো আমকে একটি পাত্রে নিয়ে নিয়েছি। দেখুন এগুলো কতটা ঝরঝরে হয়েছে, আর কিন্তু একেবারেই মুচমুচে হয়ে যায়নি। তেল দেওয়ার কারণে আমগুলো অনেকটা জুসি ভাব রয়েছে, সেই কারণে আমগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় আড়াইশো গ্রাম সরিষার তেল। আচারের জন্য অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন, খেতে খুবই ভালো লাগবে। তেল ভালো করে গরম হয়ে আসলে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চারটি শুকনো মরিচ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। এখন তেলটাকে ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এবার এটাকে একপাশে রেখে দিব। এখন এরকম একটি শুকনো কাচের বয়ম নিয়ে নিয়েছি। আচারের জন্য অবশ্যই কাচের বয়মে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আচার সারা বছর সংরক্ষণ করে নিতে পারবেন। এখন এই বয়মের মধ্যে আমগুলোকে নিয়ে নিব। একেবারে ভর্তি করে ফেলবো না, আমগুলোকে বয়মের আধা আধি করে রাখবো, কেননা তেল দেওয়ার পর আমগুলো আস্তে আস্তে অনেকটাই ফুলে উঠবে, তাই আমগুলোকে আধা আধি করেই রাখতে হবে। এখন গরম তেলটাকে বয়মের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিব। তেলটাকে আমের থেকেও একটু বেশি পরিমাণে দিতে হবে, যাতে করে আচারগুলো আস্তে আস্তে ফুলে ওঠে। এভাবে রেখে দিলে আমগুলো আস্তে আস্তে খুবই জুসি হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। কাঁচা আমের সিজন পুড়িয়ে যাওয়ার আগেই আমের এই ঝুরি আচারগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। গরম গরম খিচুড়ি কিংবা ভাতের সাথে এই আচারের কোনো তুলনাই হয় না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজভাবে তৈরি দারুণ স্বাদের আমের আচারের রেসিপি নিয়ে। এই সিজনে আমাদের সবার বাসাতেই কাঁচা আম থাকে, আর কাঁচা আম দিয়ে কিভাবে অল্প উপকরণে সেরা স্বাদের আচার তৈরি করা যায় আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে পাঁচটি ছোট বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কেজির মতো কাঁচা আম হবে।
এখন আমগুলোকে আমি ধুয়ে কেটে নিব। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, তবে সম্পূর্ণ খোসা ফেলে দেওয়া যাবে না, এরকম ওপরের সবুজ অংশ রেখে খোসা ফেলতে হবে। এবার আমগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আচার তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে এগুলোকে এক মিনিটের মতো ভেজে নিব। এগুলো তেলে ভাজার সময় অনেকটাই ফেনা হবে। এক মিনিট পর এর মধ্যে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে এখানে অবশ্যই আমগুলোকে খুব ভালো করে পানি ঝরিয়ে নেবেন। এবার আমগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমের সাথে মশলাগুলোকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে নেব। আমগুলো যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি যেহেতু আচারটা একটু টক মিষ্টি করে তৈরি করব তাই এখানে চিনিটা একটু কম পরিমাণে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এরপর আমের সাথে চিনি আর লবণকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন, তবে সবার বাসায় চিনিটা যেহেতু অ্যাভেলেবেল থাকে তাই আমি আজকের আচারটা চিনি দিয়েই তৈরি করব। চিনিটা গলে যাওয়ার পর এর থেকে অনেকটাই পানি বের হবে এবং এই পানিটাকে আস্তে আস্তে জাল করে শুকিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর আমগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। আমগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পাঁচ ফোড়নের গুঁড়া। আমি এখানে আগে থেকেই পাঁচ ফোড়ন টেলে গুঁড়ো করে নিয়েছি। এখন আবারও আমের সাথে পাঁচ ফোড়নের গুঁড়োকে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো ব্যবহার করতে পারেন।
এই পর্যায়ে চুলার আঁচ লোতে করে এগুলোকে আস্তে আস্তে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমটা যেহেতু সিদ্ধ হয়ে এসেছে তাই এখানে আলতো হাতে আমগুলোকে নেড়েচেড়ে দিতে হবে, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে আমগুলো খুলে যাবে। চিনির পানি শুকিয়ে আচার অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন চুলা বন্ধ করে দিব। আর যে অতিরিক্ত পানিটা রয়েছে সেটা চুলাতে থেকে শুকিয়ে যাবে। শুকানোর পর আচারটা ঠিক কীরকম ঘনত্বের হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটা ঠিক কেমন হবে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এভাবে একবার হলেও বাসায় আমের আচার তৈরি করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। অল্প উপকরণে ঝটপট আমের আচার তৈরি করতে চাইলে অবশ্যই রেসিপিটি ফলো করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আম দিয়ে তৈরি একটি ইউনিক রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আম দিয়ে তৈরি ভীষণ মজার জর্দা তৈরি করে দেখাবো। আমের এই জর্দা রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে পাঁচটি মাঝারি সাইজের আম কুচি করে কেটে নিয়েছি। যেরকমভাবে আলু ভাজির জন্য আলু কেটে নিতে হয় সেরকমভাবে আমগুলোকে কেটে নিতে হবে। তবে একেবারেই চিকন করে ফালি করবেন না, একটু মোটা করেই ফালি করার চেষ্টা করবেন। এবার আমগুলোকে ধুয়ে নিব। তাই একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এবার এই পানির মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চুন। পানির সাথে যে চুনটা ব্যবহার করা হয় এখানে সেই চুনটাই ব্যবহার করবেন। চুনটাকে পানির মধ্যে ভালো করে মিশিয়ে নিব। এই চুন পানির মধ্যে আমগুলোকে ধুয়ে নিলে আমের কষ সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এই চুন পানির মধ্যে আমগুলোকে দিয়ে দিব। তারপর আমগুলোকে ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। এতে করে আমের কষগুলো বেরিয়ে যাবে। এখন এই আমগুলোকে চুন পানি থেকে উঠিয়ে নিব এবং একটি শুকনো সুতি কাপড়ের উপর রেখে দিব। এতে করে আমের এক্সট্রা পানি ঝরে যাবে আর আমগুলো একেবারেই ঝরঝরে হয়ে যাবে। জর্দা করার ক্ষেত্রে অবশ্যই আমগুলোকে ঝরঝরে হতে হবে, তাই অবশ্যই এই স্টেপগুলো ফলো করার চেষ্টা করবেন। সবগুলো আম আমি পানি থেকে উঠিয়ে সুতি কাপড়ের উপর নিয়ে নিয়েছি। এখন কাপড়টাকে ওপর থেকে এভাবে মুড়িয়ে নিব। তারপর ভালো করে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিব। এভাবে আমি আমগুলোকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন আমগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন এই আমগুলোকে একটি মিক্সিং বলে নিয়ে নিব।
সম্পূর্ণ আম আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। তাই চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। এই আচারটা তৈরি করার জন্য এতটুকু তেলই যথেষ্ট। এখন পুরো প্যানের মধ্যে তেলটাকে ছড়িয়ে দিব এবং গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুই টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেজপাতাটিকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এই মশলাগুলোকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রাখতে হবে। তিরিশ সেকেন্ড পর এর মধ্যে আমগুলো দিয়ে দিব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আমগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিব। এতে করে আমগুলো একেবারেই ঝরঝরে হয়ে যাবে। দুই মিনিট পর এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু এখানে আমার আমগুলো একটু টক, তাই এখানে আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তবে আপনাদের আমগুলো যদি মিষ্টি হয়ে থাকে সেক্ষেত্রে হাফ কাপ চিনি যথেষ্ট। চিনি দেওয়ার পর আমের মধ্যে অনেকটাই পানি উঠে যাবে, তবে চিন্তার কোনো কারণ নেই, এই পানিগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে আর তাতেই আমগুলো সিদ্ধ হয়ে কালার চেঞ্জ হয়ে আসবে। এক্সট্রা কোনো পানি দেওয়ারও প্রয়োজন নেই। এভাবে একটু পরপর নেড়েচেড়ে আমগুলোকে মিশিয়ে নিতে হবে এবং পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কেননা খুব বেশি নাড়াচাড়া করলে আমগুলো গলে যাবে। আর চিনি দেওয়ার পর অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রাখবেন, এতে করে পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর আম গলে যাওয়ারও কোনো ভয় থাকবে না। দেখুন, চিনির পানিও শুকিয়ে গিয়েছে আর আমের কালারও চেঞ্জ হয়ে এসেছে, অর্থাৎ আমার আচারগুলো রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আমের এই আচারগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও খুবই মজার হয়েছে। আমের কুচো আচার বলেন কিংবা আমের জর্দা বলেন, যেটাই বলেন না কেন, এই আচারগুলো দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই খুবই মজার হয়। একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আমের সিজনে আমের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আধা কাঁচা পাকা আমের আচারের রেসিপি নিয়ে। এই আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন আর পুরো এক বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আমের আচার তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ছয় থেকে সাতটি আম। আমগুলো খুব বেশি কাঁচাও হবে না, আবার খুব বেশি পাকাও হবে না। আমগুলো ঠিক কেমন হবে সেটা বোঝার জন্য আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে কেটে নিব। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম সাইজে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমগুলো কতটা কাঁচা আর কতটা পাকা হবে। এই আচারটা আপনারা কাঁচা আম দিয়েও তৈরি করতে পারেন, তবে এরকম আধা কাঁচা পাকা আম দিয়ে তৈরি করে দেখবেন আচারের মধ্যে একটা ভিন্ন রকমের স্বাদ পাবেন। এখন আচার তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তবে আম যদি টক হয় তাহলে চিনির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন চিনি আর লবণকে পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। এখন চিনি আর পানির সাথে পাঁচফোড়নকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পাঁচফোড়নটা আপনারা যে কোনো গ্রোসারি শপ থেকে কিনতে পারবেন। আমি পাঁচফোড়নটাকে গুঁড়া করে নিয়েছি, এতে করে আচারের মধ্যে খুব ভালো একটা সেন্ট আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আবারও অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চেষ্টা করবেন এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, কারণ সরিষার তেল না দিলে যেন আচারের স্বাদটা অপূর্ণই থেকে যায়। বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেজপাতাটিকে আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি। দিয়ে দিচ্ছি চার টুকরো এলাচ। এলাচের মুখগুলোকে অবশ্যই সামান্য ছিলে নেবেন। এখন সবগুলো উপকরণকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমের পিসগুলো। আমের পিসগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এবার আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ লো হিটে রেখে আমগুলোকে আস্তে আস্তে সিদ্ধ করে নিতে হবে। আমগুলোকে বিশ মিনিটের মাঝে একবার নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে পোড়া না লেগে যায়। বিশ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এখন আমগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং মশলার সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের সবচেয়ে সহজ পদ্ধতিতে কাঁচা পাকা আমের আচার। আপনারা দেখতেই পাচ্ছেন আমের আচারগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে আমের আচার তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।